বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দোয়া করতেন। প্রতিটি বিষয়ের জন্যই তিনি আল্লাহর কাছে ধরনা দিতেন, কখনো নামাজের মাধ্যমে, কখনো দুই হাত তুলে, কখনো বা সাধারণভাবে। তিনি তার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি তাকে কুরআনের জ্ঞান দান করুন। সহিহ বুখারী হাদিস নাম্বার এই দোয়ার বরকতে আবদুল্লাহ ইবনে আব্বাস হয়েছিলেন রইলুস মুফাসসিরিন বা তাফসিরদের শিরোমণি।
৭৫।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি আনাসের মালে বরকত দিন, সন্তানে বরকত দিন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1982। এই দোয়ার বরকত আনাস রাদিয়াল্লাহু আনহু এর পরবর্তী জীবনে স্পষ্টভাবে দেখা গিয়েছিল। আনাস রাদিয়াল্লাহু আনহু এর খেজুরের বাগান ছিল। সবার খেজুরের বাগানে বছরে একবার খেজুর ধরত, আর তার বাগানে খেজুর ধরত বছরে দুবার। তার সন্তানের সংখ্যা ছিল ৮২ জন। এটাই হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়ার বরকত। অনেকে মনে করেন অধিক সন্তানই ঝামেলা, ভালো রিজিকের প্রতিবন্ধক, কিন্তু প্রকৃতপক্ষে অধিক সন্তান সন্ততি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত ও উত্তম রিজিকের হাতিয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক সন্তান গ্রহণের জন্য উৎসাহ দান করেছেন। তিনি বলেন, এমন নারীকে বিয়ে করো যে প্রেমময়ী এবং বেশি সন্তান জন্ম দিতে সক্ষম, কারণ কেয়ামতের দিন আমি আমার উম্মতের সংখ্যাধিক্য নিয়ে গর্ব করব। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2050। অধিক সন্তান অধিক সম্মানের নিদর্শন। তাই রহমতের নবী আনাস রাদিয়াল্লাহু আনহু এর অধিক সন্তানের জন্য দোয়া করেছিলেন। মক্কার জীবনের শুরুর দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতি কাজকে আরও বেগবান করতে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, উমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহেলের মধ্যে যে তোমার বেশি প্রিয়, তার মাধ্যমে তুমি ইসলামকে শক্তিশালী করো, মর্যাদা দান করো। জামে আত তিরমিজি হাদিস নাম্বার 3681। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই দোয়া কবুল করেছিলেন এবং এই দোয়ার বদৌলতে ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। আর সকল নবী এই দোয়াটি দুনিয়াতে করে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সব নবীকে একটি করে বিশেষ দোয়ার সুযোগ দিয়েছিলেন, যা কবুল হবেই হবে এমন নিশ্চয়তা দেওয়া হয়েছিল। কিন্তু আমি সেই বিশেষ দোয়াটি সযত্নে রেখে দিয়েছি। কিয়ামতের দিন আমার উম্মতের সুপারিশের জন্য আমি সেই দোয়াটি কাজে লাগাবো। সহিহ বুখারী হাদিস নম্বর 6305। সুতরাং আমরাও আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। দোয়ায় কি চাইব? দোয়ায় দুনিয়াদারি নাকি পরকালীন বিষয় চাইব? এই নিয়ে আমরা অনেকেই দ্বিধায় পড়ে যাই। কেউ শুধু দুনিয়াদারি বিষয়ে দোয়া করি, কেউ শুধু পরকালীন। কিন্তু আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতে উভয়ের জন্য দোয়া শিখিয়েছেন। কোরআনের একটা অনিন্দ্য সুন্দর দোয়া আছে। এই দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের একই সঙ্গে দুনিয়া ও আখিরাতে চাওয়ার পদ্ধতি শিখিয়েছেন। হে আমাদের রব, আমাদের দুনিয়ায় কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নাম্বার 201। এটা কুরআনের সবচেয়ে বিস্তৃত অর্থের দোয়া। এই দোয়াটির মর্মার্থ যদি খেয়াল করি তবে দেখব চাওয়ার মতো যা কিছু আছে সবই এই দোয়ার মাধ্যমে চাওয়া হয়। দুনিয়াও চাওয়া হয়, আখিরাতেও চাওয়া হয়। অনেকটা যেন এমন, গাছেরটাও খেলাম, তলারটাও কুড়ালাম। সুবহানাল্লাহ। এবার আমরা জানব দোয়া কিভাবে করতে হয়। অনেকে বলে থাকে দোয়া তো করি কিন্তু কবুল তো হয় না। মূলত দোয়া কবুলের জন্য কিছু আদব ও শর্তাবলী মানতে হয়। একই সঙ্গে দোয়া কবুলের জন্য কিছু বিশেষ সময়ও আছে যার সদ্ব্যবহার করতে হয়। চলুন এবার এ বিষয়ে জানা যাক। পরবর্তী ভিডিও পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।